আসসালামু আলাইকুম। বীজগাণিতিক রাশি অধ্যায়ের প্রথম লেকচারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে আমরা বীজগাণিতিক রাশি অধ্যায়ের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী লেকচারগুলোতে আমরা বীজগাণিতিক রাশি এর থ্রি পয়েন্ট ওয়ান যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে অনুশীলনী ম্যাথগুলো সলিউশন করব। অনুশীলনী ম্যাথগুলো যদি তোমরা সঠিকভাবে বুঝতে পারো, আশা করি উদাহরণ এবং কাজের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো তোমরা নিজেরাই সলিউশন করে ফেলতে পারবে। তো এখানে তোমাদের বইয়ের সূত্রগুলো দেওয়া রয়েছে, এই সূত্রগুলো আমি একসাথে করে তোমাদেরকে দিচ্ছি, তোমরা অবশ্যই খাতায় সূত্রগুলো লিখে নেবে। দেখো কতে এখানে টোটাল ছয়টি সূত্র রয়েছে এবং খতে এখানে আটটি সূত্র রয়েছে। ক্ষয়ের সূত্রগুলোকে অনুসিদ্ধান্ত বলা হয়। এই সূত্রগুলো হচ্ছে আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে কাজে লাগবে। আর কয়ের সূত্রগুলোও অনেক সময় মান নির্ণয়ের ক্ষেত্রে কাজে লাগে, তবে এইগুলো সাধারণত মান নির্ণয়ের ক্ষেত্রে কাজে লাগে না। তো সবগুলো সূত্র আমাদের জানতে হবে। অর্থাৎ এই সূত্রগুলো যদি তোমরা জানো তাহলে এখানে থ্রি পয়েন্ট ওয়ান থেকে থ্রি পয়েন্ট ফোর পর্যন্ত যে অধ্যায়গুলো রয়েছে সবগুলোর ম্যাথ সলিউশন করা যাবে। থ্রি পয়েন্ট ফাইভে আবার আমাদের কিছু সূত্র রয়েছে। তো এখানে প্রথম সূত্রটি হচ্ছে A plus B whole square equal to A square plus two A plus B square. দ্বিতীয় সূত্রটি হচ্ছে A minus B whole square equal to A square minus two B plus B square. অবশ্যই তোমরা সূত্রগুলো খাতায় লিখে রাখবে। তিনের সূত্রটা হচ্ছে A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C. এটাই কিন্তু এই পার্টটাকে অনেক সময় এভাবে লেখা যাবে, টু যদি এখান থেকে কমন নেই তাহলে হবে A B plus B C plus C, অর্থাৎ A plus B plus C whole square equal to আমরা লিখতে পারি A square plus B square plus C square plus two into A B plus B C plus C, এটা লিখলেও কিন্তু হবে। পরবর্তীতে রয়েছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. A plus B whole cube সমান হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. A minus B whole cube সমান হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. পরবর্তীতে ক্ষয়ের সূত্রগুলো, এগুলো মূলত অনুসিদ্ধান্ত, মান নির্ণয়ের ক্ষেত্রে কাজে লাগবে। একে বলা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের টোটাল এখানে তিনটি অনুসিদ্ধান্ত রয়েছে। একটি হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটি হচ্ছে A minus B whole square plus two A B, আরেকটি হচ্ছে A plus B whole square plus A minus B whole square by two. অর্থাৎ এখানে টোটাল তিনটা অনুসিদ্ধান্তকে একসাথে দেওয়া হয়েছে। A square plus B square equal to A plus B whole square, যখন এখানে প্লাস হবে এখানে কি হবে মাইনাস হবে, আবার যখন A minus B whole square নেবো তারপর এখানে কি হবে প্লাস হবে। এরকমভাবে তোমরা টেকনিক্যালি এগুলো মনে রাখতে পারো। তারপর দুয়ে রয়েছে A plus B whole square equal to A minus B whole square plus four A B, তিনে হচ্ছে A minus B whole square equal to A plus B whole square minus four A B, চারে হচ্ছে four A B equal to A plus B whole square minus A minus B whole square, পাঁচে হচ্ছে A B equal A plus B by two whole square minus A minus B by two whole square, six number হচ্ছে two into A square plus B square equal to A plus B whole square plus A minus B whole square, seven হচ্ছে A cube plus B cube equal to A plus B whole cube minus three A B into A plus B, আট নম্বর হচ্ছে A cube minus B cube equal to A minus B whole cube plus three A B into A minus B. তো সূত্রগুলো সুন্দর করে খাতায় নোট করে রাখবে এবং অবশ্যই কি মুখস্থ করে রাখবে। তো এই পর্যায়ে আমরা দু একটি সূত্রের ব্যাখ্যা দেখব যে সূত্রগুলো আসলে কিভাবে আসছে। যেমন A plus B whole square সমান হচ্ছে আমাদের A square plus two A B plus B square, সূত্রটা কিভাবে আসছে।
A plus B whole square আমরা এটা কি লিখতে পারি? A plus B into A plus B লিখতে পারি, কারণ তোমরা জানো যে টু স্কোয়ার যদি থাকে টু স্কোয়ার ইকুয়াল ফোর কীভাবে হয়? টু স্কোয়ার ইকুয়াল আমরা জানি দুইটা দুই কি গুণাকারে লিখতে পারি। তাহলে এখানে কি আছে? A plus B whole square আছে, আমরা কি লিখতে পারি? A plus B into A plus B লিখতে পারি। এখন যদি গুণ করি এখানে দেখো এ আর এ যদি গুণ করি তাহলে কি হবে? এ স্কোয়ার হবে প্লাস এ এর সাথে কাকে গুণ করবো? বি কে গুণ করবো, এ বি হবে। এর কাছে এখন বি দ্বারা গুণ করো এ কে, বি দ্বারা বি কে গুণ করি, তো স্বাভাবিক নিয়মে গুণ করতেছি, বি দ্বারা এ কে গুণ করলে হবে এ বি, আর বি দ্বারা বি কে গুণ করলে হবে কি বি স্কোয়ার হবে। তো ফাইনালি কত কত পেলাম? A square plus A B R A B যোগ করলে two A B plus B square. তো যার কারণে আমরা বলতেছি A plus B whole square সমান কি A square plus two A B plus B square. তো এখানে প্রত্যেকটি সূত্র এইভাবে প্রমাণ করা পসিবল, তো প্রমাণ তোমাদের জানার প্রয়োজন নাই, সূত্রগুলো জানলেই হবে। আমরা একটা অনুসিদ্ধান্তের প্রমাণ দেখি, দুই নম্বর অনুসিদ্ধান্তটা দেখি। তোমাদের অনুসিদ্ধান্তটি হচ্ছে A plus B whole square equal to A minus B whole square plus four A B, অর্থাৎ এটার বাম পাশ ডান পাশ সমান হয় কিনা। যদি বাম পাশ ডান পাশ সমান হয় তাহলে এটা ইকুয়াল আমরা কি এটা লিখতেই পারি। আবার A plus B whole square equal to আমরা জানি A square plus two A B plus B square. তো এটা থেকে A square plus two A B plus B square আসে কিনা ডান পক্ষ থেকে সেটা আমরা দেখব। তো আমরা ডান পক্ষটা লিখে নিলাম A minus B whole square plus four B, আবার A minus B whole square সমান জানি A square minus two A B plus B square, এটাও কিন্তু তোমাদের একটি সূত্র। তারপর এখানে প্লাস ফোর এ বি লিখতে পারি, ফোর এ বি ছিল লাস্টে। তো এগুলো যদি যোগ করি তাহলে কত হবে? এ স্কোয়ার, তো minus two A B R plus four A B যোগ করলে কত হবে? প্লাস টু এ বি হবে। A square plus two A B two A B plus B square. তো এটা ইকুয়াল আমরা কি লিখতে পারি? A plus B whole square লিখতে পারি, কারণ A plus B whole square সমানই তো A square plus two B plus B square. তো আমরা বাম পাশ আর ডান পাশ কি পেলাম? সমান পেলাম, যার কারণে আমরা A plus B whole square equal to কি এই অনুসিদ্ধান্তটা লিখতে পারতেছি A minus B whole square plus four A B. তো এখানে প্রত্যেকটি অনুসিদ্ধান্ত প্রমাণ করা সম্ভব, তো এগুলো প্রমাণ আমি করতেছি না, জাস্ট তোমরা কি করো সূত্রগুলো এবং অনুসিদ্ধান্তগুলো খাতায় লিখে রাখো এবং সুন্দর করে মুখস্থ করে নাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।